আজকে Softwant Gyan নতুন একটা টপিক নিয়ে চলে এসেছি এবং বলতে পারেন যে নতুন একটা প্রবলেমের সমাধান নিয়ে আমি আজকে এই ভিডিওটি শুরু করতে চলেছি। তাহলে আজকের টপিকটা কি? আজকের টপিকটা হলো খুব ইম্পর্টেন্ট, খুব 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 ইম্পর্টেন্ট। কারণ আজকের টপিক হলো আমাদের ইউটিউবে ভিডিও ভাইরাল হয় না কেন? হ্যাঁ বন্ধুরা, আমাদের ইউটিউবে ভিডিও ভাইরাল হয় না কেন? আমরা যে দিনরাত পরিশ্রম করছি, পরিশ্রম করে যে কন্টেন্টগুলো বানাচ্ছি, সেগুলো যদি ভাইরাল না হয় তাহলে আমরা মনিটাইজেশন অন করব কি করে? এই প্রবলেমটাই সলভ করতে চলেছি এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর হ্যাঁ, লাস্টে আমি এমন একটা ট্রিক বলবো যেটা আমি অ্যাপ্লাই করেছি আমার এই চ্যানেলে, যার দরুন তিন থেকে চারটা ভিডিও আমার প্রচুর গতিতে ভাইরাল হয়ে গেছে বা প্রচুর ভিউয়ার্স এনে দিয়েছে। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, সম্পূর্ণ দেখলে তবে গিয়ে আপনারা এই জিনিসটিকে বুঝতে পারবেন আমার লাস্টের ট্রিক। দেখুন, আপনি অনেক আশা, ভরসা এবং স্বপ্ন নিয়ে ইউটিউবের জার্নি শুরু করেছিলেন। শুধু তাই নয়, সেটার জন্য আপনি দিনরাত পরিশ্রম করে গেছেন এবং আট থেকে দশজন ইউটিউবারকে আপনি ফলো করেছেন, তাদের ভিডিও আপনি দিনরাত দেখেছেন, তাদের থেকে আপনি শিখবার চেষ্টা করেছেন, তারা যেভাবে ভিডিও তৈরি করে, তারা যা যা বলছে আপনি সবগুলোই ফলো করেছেন। বাট ওনাদের ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, কিন্তু আমার আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না। তার কারণটা কি? কখনো কি ঠান্ডা মাথায় ভেবে দেখেছেন কেন আমাদের ভিডিওগুলি এরকম হচ্ছে, কেন আমাদের ভিডিওগুলিতে রিচ আসছে না, কেন আমাদের ভিডিওগুলিতে ভিউয়ার্স আসছে না? ভেবে দেখেননি তো? বাট আমি আপনাদের জন্য আমার নিজের এক্সপিরিয়েন্স, নিজের জার্নি থেকে ঠান্ডা মাথায় ভেবে ভেবে কিছু পয়েন্ট বের করেছি, যেগুলো আমি আপনি সমাধান করতে পারলে আমার এবং আপনার উভয়ের ভিডিওই আমাদের ভাইরালে যাবে। আমাদের প্রথম ভুল কোনটা? আমাদের প্রথম ভুল সেটা যে আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারি না। হ্যাঁ, শুরুর দিকে যে এনার্জি থাকে, আমরা হয়তো কিছু ভালো ভিডিও আপলোড করে দিই এবং তারপরে কিছু ভিডিও আমরা আপলোড করতে থাকি, বাট আমাদের মনের মতো আশানুরূপ ফল বা আশানুরূপ ভিউজ যখন আসে না বা সাবস্ক্রাইবার হয় না বা শেয়ার হয় না বা কমেন্ট হয় না, তখন আমরা কিন্তু ভেঙে পড়ি। অথবা ভিডিও আপলোড করতে গিয়ে আমরা যদি পরিবারের কোনো চাপে ব্যস্ততা হয়ে যায় বা আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে পড়ে, আমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড করা বন্ধ করে দিই, তখন কি হয়, সেই সময়টা আমাদের মাথায় থাকে না। আমাদের সেই প্রথমে যখন ইউটিউব আমরা শুরু করেছিলাম, যে আশা, যে স্বপ্ন নিয়ে আমরা শুরু করেছিলাম, সেটা হয়তো আমাদের মাথাতে ব্লার হয়ে যায়। এইটাই হলো আমাদের ফার্স্ট ভুল। আমাদেরকে কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতে হবে। আমি যখন ভিডিও আপলোড করা শুরু করেছিলাম, আমি একটা আশা নিয়ে শুরু করেছিলাম যে আমার ভিডিও ভিউজ আনুক আর না আনুক, আমি তিনশো পঁয়ষট্টিটা দিনে তিনশো পঁয়ষট্টিটা ভিডিও আপলোড করব, দেখি কি করে আমি ইউটিউবে সাকসেস পাই না। বাট আমি সেটা করতে পারিনি। সেরকম আপনাদের কিছু ভাবনা চিন্তা ছিল, এইভাবে আপনি কাজ করতে চান, ওভাবে কাজ করতে চান, বাট মাঝপথে আপনি সেটা ভুলে গেছেন, আপনার লক্ষ্য ব্লার হয়ে গেছে।
তাই আমাদেরকে যেটা করতে হবে, মানে আমাদেরকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। অর্থাৎ আমি যদি এক মাসে চারটে ভিডিও আপলোড করার টার্গেট করি, তাহলে আমাকে চারটে ভিডিও আপলোড করতেই হবে এনি how. এই দিকটাই আমাদেরকে লক্ষ্যটা রাখতে হবে। পয়েন্ট টু, যে ভুলটা আমরা করে থাকি, এবার আমাদের কন্টিনিউ ভিডিও আপলোড করার চক্করে আমরা এমন করি যে আমরা গাঁজাখুরি ভিডিও আপলোড করতে শুরু করে দিই। অর্থাৎ কন্টেন্ট ভালো করে রিসার্চ করি না, থাম্বনেল রিসার্চ করি না, ভিডিও ভালো মতো করে এডিট করি না, শ্যুট করি কোনো রকম করে হালকা এডিট করি, এডিট করার পরে আমরা আপলোড করে দিই। আমি নিজে করেছি সেই ভুল, সেই ভুল থেকে আমি আপনাদেরকে বলছি, কারণ আমার ভিডিও চ্যানেলেই দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কোন ভিডিওর পেছনে আমি ভালো খেটেছি, কোন ভিডিওতে আমি ভালো খাটিনি বা পরিশ্রম আমি দিইনি বা বুদ্ধি আমি লাগাইনি, যার দরুন সেই ভিডিওগুলোতে রিচ আসেনি এবং আপনারাও সেই ভিডিওগুলোকে ঠিকঠাক করে দেখেননি, আপনারা মজা পাচ্ছেন না, দেখছেন না। তাহলে এটা হলো আমাদের দ্বিতীয় ভুল। এই ধরনের ভুল আমাদের করা চলবে না। কন্টিনিউ ভিডিও আপলোড করার চক্করে গাঁজাখুরি বা পাতি ভিডিও আপলোড করা যাবে না। এটা আমাদের তৃতীয় ভুল। আমরা এমন একটা সময় মনে করি যে হয়তো আমরা ভালো মতো করে থাম্বনেল ডিজাইন করতে শিখে গেছি, আমরা ভিডিও টাইটেল হেভি করে দিতে শিখে গেছি, আমরা ভিডিও খুব সুন্দর করে এডিট করতে শিখে গেছি, সুতরাং আমার সব কিছুই ভালো আছে, বাট ভিউজ আসছে না কেন? এক্স্যাক্টলি এই জায়গাটাতেই মেনে নিতে হবে যে আমি যেভাবে ভিডিও থাম্বনেল ডিজাইন করছি সেটা হয়তো ভালো হচ্ছে না, হয়তো আমার মনে হচ্ছে সেটা খুব ভালো, বাট দর্শকদের জন্য সেটা ভালো হচ্ছে না, তার মানে আমাকে আরও পরিশ্রম করতে হবে। সুতরাং থাম্বনেল ডিজাইনটাকে আমাদেরকে আরও পুঙ্খানুপুঙ্খভাবে শিখতে হবে এবং সর্বোপরি সেটাকে অ্যাট্রাকটিভ বানাতে হবে, যাতে করে দর্শক বন্ধুরা অ্যাট্রাকটিভ হয়ে সেই ভিডিওতে অবশ্যই আসে। এবং শুধু তাই নয়, টাইটেলটা আমাদেরকে রিসার্চ করতে হবে, বারবার রিসার্চ করতে হবে। আমার যদি মনে হয় বা আপনার যদি মনে হয় যে না টাইটেলটা পারফেক্ট আছে, আমাদেরকে আরও সেখানে আরও বেশি করে সময় দিতে হবে, সেটা আরও কীভাবে অ্যাট্রাকটিভ বা আরও কীভাবে গুরুত্বপূর্ণ বানানো যায়। তৃতীয়ত ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং মনে হচ্ছে আমার যে হ্যাঁ আমি আজকে এই ভিডিওটা আমার তো আমার লাইফে হয়তো এর থেকে বেটার আমি এডিট করিনি, বাট এইখানেও আমাকে মনে এইখানেও আমাকে স্বীকার করে নিতে হবে যে এটাও আমার ভুল, হয়তো এই ভিডিও এডিটিংটা খুব একটা ভালো হয়নি, যার দরুন এই ভিডিওতে দর্শকেরা বোরিং ফিল করছে। অন্যান্য ইউটিউব ক্রিয়েটারদের ভিডিওতে যেভাবে রিচ আসছে বা যেভাবে ভিউ ভিউয়ার্স আসছে সেভাবে আমাদের আসছে না। তাহলে আমাদেরকে এই তিনটে জিনিসের উপরে অবশ্যই ফোকাস করতে হবে। এক হচ্ছে থাম্বনেল, যতই ভালো আমরা বানাই না কেন আমাকে মেনে নিতে হবে বা মনে করে নিতে হবে এটা ভালো হয়নি। দুই টাইটেল, তিন ভিডিও এডিটিং। চতুর্থ ভুল বা চার নম্বর ভুল যেটা আমি আমার জার্নি থেকে শিখেছি বা বুঝেছি সেটা হলো গিয়ে আমাদের টাইটেল বা যে টপিক টপিক যে টপিকের উপর আমরা ভিডিও বানাচ্ছি সেই টপিকটাকে আমরা ভালো করে রিসার্চ করছি না, সেই টপিকটাকে আমরা অলরেডি দেখা গেল যে টপিক নিয়ে আমরা ভিডিওটা বানাতে চলেছি, ইউটিউবে ছাড়বো বলে ভেবে রেখেছি, সেই টপিকে ইউটিউবে ভুরি ভুরি ভিডিও বানিয়ে রেখেছে এবং তাদের সাবস্ক্রাইবার বেস আমাদের থেকে অনেক বেশি এবং তাদের ভিডিওতে রিচ, ভিউয়ার্স সব কিছুই বেশি বেশি এসেছে। তাহলে ভাবুন, সেই টপিকের উপরে যদি আমি ডিসকাস করি, আপনারা দেখবেন? ডেফিনেটলি দেখবেন না। তাহলে আমাকে এমন একটা টপিক খুঁজে নিয়ে আসতে হবে টোটাল ইউটিউবে ইউনিক। হ্যাঁ বন্ধুরা, ইউনিক হতে হবে। এই ধরনের পরিশ্রম আমাদেরকে, মেন্টাল পরিশ্রম আগেই করতে হবে, আমাদেরকে পরিশ্রম করতে হবে, আমাদেরকে একটু রিসার্চ করতে হবে। রিসার্চ করে এমন একটা টপিক আমাদেরকে খুঁজে নিয়ে আসতে হবে যেটা ইউটিউবে ইউনিক এবং এক পিসও ভিডিও আপলোড হয়নি, তবে গিয়ে আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট বেশি থাকবে। আমি খুব জোরের সাথে বলতে পারি যে আমাদের ইউটিউবে ভিডিও ভাইরাল হয় না কেন, এই টপিকটা যেমন আমি আজকে সিলেক্ট করে ভিডিওটিকে বানাচ্ছি, আপনারা সার্চ করে দেখুন, এক হাতে বা অন্য ফোনে সার্চ করে দেখুন, একটা সিঙ্গেল ভিডিও পাবেন না। এটা আমি জোরের সাথে বলছি, কারণ আমি এটা সার্চ করে দেখেছি। এইটা হলো আমাদের গিয়ে চার নম্বর ভুল, এটা কখনোই করা যাবে না। লাস্ট ভুল আমাদের কি? পাঁচ নম্বর ভুলের পরেই আমি আপনাদেরকে একটা ট্রিক বলে দেবো, যে ট্রিক ফলো করে আমার চারখানা ভিডিও ভাইরাল হয়েছে। পাঁচ নম্বর ভুল এটা হতে পারে যে আমি টপিক খুব ইউনিক করে ফেললাম, একদম ইউটিউবে কেউ নেই, বাট সেটাকে আমি বোঝাতেই পারছি না আপনাদেরকে, হয়তো আমার কাছে সেটা ক্লিয়ার নেই, আমার কাছে কনসেপ্টে পরিষ্কার হচ্ছে না, বা আমার ভাষা এমন জটিল হয়ে গেছে, বা আমি বোঝানোর টেকনিকটা এতটা জটিলতা রেখেছি যে আপনাদের কাছে ক্লিয়ার হচ্ছে না। আপনারা কি সেটা মনের মধ্যে নেবেন? তাহলে আমাদেরকে মাথায় রাখতে হবে ইউনিক টপিক এবং সেই টপিকটিকে খুব সহজ সরল ভাষায় আমাকে বোঝাতে হবে, যাতে করে আপনি একবারেই বুঝে যান এবং আপনার মধ্যে যাতে আনন্দ চলে আসে যে বাহ কি ভিডিও দেখলাম, সত্যি আপনার মধ্যে জোশ চলে আসবে যে হ্যাঁ আমিও পারবো। তো এই ছিল আমার পাঁচ নাম্বার। এবার যে ট্রিকের কথা আমি বলতে চেয়েছি সেটা হলো, দেখুন আমি যখন ইউটিউব জার্নি শুরু করেছিলাম তখন ভিট আইকিউ যে অ্যাপ আছে সেটা ইউটিউবের সাথে পার্টনারশিপে আছে, ঠিক আছে। তো সেই ভিট আইকিউকে আমি সাবস্ক্রিপশন নিয়েছিলাম এক মাসের এবং তখন আমি ভিডিও আপলোড করে গেছি। আর ভিট আইকিউকে আমি ভালো মতো করে বুঝে সেই ভিট আইকিউ থেকেই আমি নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট করতাম, টেন পার্সেন্ট কাজ আমি কম্পিউটারে বসে লেখালেখি করে কমপ্লিট করে আপলোড করতাম, বাট নাইনটি পার্সেন্ট কাজ আমি সেখান থেকে করতাম। এর দরুন কী লাভ হয়েছে? এর দরুন লাভ এটাই হচ্ছে যে ভিট আইকিউ এর সাবস্ক্রিপশন আমরা যদি নিই তাহলে ভিট আইকিউ আপনার ভিডিওগুলোকে প্রমোশন করে, প্রমোট করে, রিচ আনার একটা ব্যবস্থা করে। কারণ কি, ভিট আইকিউ কোম্পানি ইউটিউব কোম্পানির সাথে পার্টনারশিপে আছে। তাহলে আপনি যেহেতু টাকাটা ইনভেস্ট করছেন আপনার টাকা ব্যর্থ হতে দেবে না, ঠিক আছে।
এরপরে যখন আমি সেটা সাবস্ক্রিপশন নেইনি, নিয়ে আমি ভিডিও আপলোড করেছি, তারপর থেকে আমার রেজাল্ট সেরকমভাবে আসেনি। সত্যি কথা, রেজাল্ট সেরকমভাবে আসেনি। হয়তো সেটা বড় ইউটিউবারদের ক্ষেত্রে নাও হতে পারে, কিন্তু আমার আপনার মতো ছোট ইউটিউবারদের ক্ষেত্রে সেটা দরকার, প্রয়োজন। আপনারা, আমি বলছি বলে নয়, আপনারা সেটাকে নিয়ে দেখুন, আপনারা সেখানে ইমপ্লিমেন্ট করে দেখুন। আর এই যে ইউনিক টপিক, এই টপিকের আইডিয়াটা আজকে আমাকে দিয়েছে কি, সত্যি কথা বলতে এই টপিকের আইডিয়াটা আমি বিড আইকিউ থেকেই পাই, যেখানে আপনাকে প্রত্যেক দিন তিনটে চারটে পাঁচটা করে ইউনিক টপিক বা আপনার চ্যানেল রিলেটেড একটা টপিক দেবে, কোন টপিকটা হাই আছে, কোন টপিকটা মিডিয়াম আছে, কোন টপিকটা লো আছে, এবং সেটা নিয়ে আপনি ইউটিউবে সার্চ করুন। সার্চ করলে আপনি বুঝতে পারবেন কতজন ইউটিউবার ভিডিও বানিয়েছে, কেমন ভিউজ আসছে, আপনার কনসেপ্ট একটা ক্লিয়ার হবে। যে পয়েন্টগুলো, যে ভুলগুলো আমি বললাম সেগুলো এই বিড আইকিউ এর মাধ্যমে সমাধান হচ্ছে। এইভাবে সমাধান করার পরে ভিডিও যদি আমরা আপলোড করি, তাহলে আমি বিশ্বাস রাখি, যেহেতু আমার বিগত দিনে হয়েছে, আমার সাথে আপনাদেরও ভিডিওগুলি অবশ্যই ভাইরাল যাবে, র্যাঙ্ক করবে, ট্রেন্ডিংয়ে থাকবে। এই ছিল আমাদের কিছু ভুলভ্রান্তি, যেগুলো যদি আমরা শুধরে নিই তাহলে আমরাও ইউটিউবে সফল হব। আমরা বলতে পারবো ইয়াস, কিছু করে দেখিয়েছি, আমাদের স্বপ্ন ইউটিউবার হবার, ইউটিউবার আমরা হতে পেরেছি। তাহলে আমি চললাম নেক্সট টপিক খোঁজবার জন্য। আর এটিকে ভালো করে দেখুন, ফলো করুন, ভালো লাগলে তবেই গিয়ে সাবস্ক্রাইব করবেন, তবেই গিয়ে শেয়ার করবেন, তবেই গিয়ে কমেন্ট করবেন, তবেই গিয়ে লাইক করবেন। তার আগে আমার কোনো প্রয়োজন নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট টপিকে।